বন্ধুরা, Sadher Chhad Bagan এর শর্ট ভিডিওতে আরও একবার আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব পিটুনিয়া গাছকে খুব সহজে কিভাবে মার্চ মাস পর্যন্ত ফুল পাওয়া যায়। হ্যাঁ, অনেকের গাছেই কিন্তু এখন থেকেই ফুল শুকিয়ে যেতে শুরু করেছে, অনেকের গাছের পাতা হলুদ হতে শুরু করেছে। মেনে চলুন কয়েকটি শর্টকাট টিপস। নাম্বার ওয়ান, গাছের গোড়ায় পরিমিত জল দিন। জল টান লাগলে তবেই দেবেন, নচেত নয়। নাম্বার টু, এইরকম ফুলে ভর্তি টবের মধ্যে কখনো কোনো খাবার দেবেন না। নাম্বার থ্রি, সমস্ত ফুল যেমন একসঙ্গে ফোটে তেমনি একসঙ্গে শুকিয়েও যায়। ফুল শুকিয়ে গেলে সমস্ত ফুলগুলো এরকম বৃন্ত সমেত কেটে ফেলুন। নাম্বার ফোর, এই রকম বৃন্ত থেকে কেটে ফেলার পর যখন গাছে কোনো ফুল থাকবে না তখন ডিএপি দু গ্রাম এক লিটার জলে গুলে যতদিন না ফুল ফোটে ততদিন সপ্তাহে দুদিন এরকম গাছের মধ্যে অ্যাপ্লাই করুন। অবশ্যই গাছের গোড়ায় দেবেন। এই কয়েকটা টিপস করতে পারলেই আপনার ছাদ বাগানের পিটুনিয়া ফুল গাছ থাকবে সবার সেরা, প্রচুর ফুল আসবে। আমি রাজু ভাই কথা দিলাম।